অ্যামলোডিপিন একটি ডাইহাইড্রোপিরিডিন ক্যালসিয়াম চ্যানেল প্রতিবন্ধক, যার কার্যকারিতা দীর্ঘস্থায়ী এবং হাইপারটেনশন ও এনজাইনা পেক্টোরিস চিকিৎসায় ব্যবহৃত হয়। অ্যামলোডিপিন মায়োকার্ডিয়াল কোষ, যারা হৃৎপিণ্ডের বিশেষ পরিবহন তন্ত্রের অন্তর্গত এবং ভাস্কুলার মাংসপেশির নরম কোষগুলোকে প্রভাবিত করে। অ্যামলোডিপিন প্রয়োগে প্রাথমিকভাবে ভেসোডাইলেশন ঘটে, পেরিফেরাল রেজিস্ট্যান্স, আফটার লোড ও রক্তচাপ হ্রাস পায়, করোনারি রক্ত প্রবাহ এবং হৃদসঞ্চালনের রিফ্লেক্স বৃদ্ধি পায়। এ ফলে হৃৎপিণ্ডে অক্সিজেন সরবরাহ ও কার্ডিয়াক আউটপুট বৃদ্ধি পায়। এসেনশিয়াল হাইপারটেনশন, অ্যামলোডিপিন হাইপারটেনশন এর একক চিকিৎসায় অত্যন্ত কার্যকর। ইহা অন্যান্য অ্যান্টিহাইপারটেনসিভ ঔষধের সঙ্গে ব্যবহৃত হতে পারে। এনজাইনা পেক্টোরিস, অ্যামলোডিপিন পুরাতন ও স্থায়ী এনজাইনা পেক্টোরিসের একক চিকিৎসায় অত্যন্ত কার্যকরভাবে নির্দেশিত। ইহা অন্যান্য অ্যান্টি-এনজাইনাল ঔষধের সঙ্গে ব্যবহৃত হতে পারে। ভ্যাসোস্পাস্টিক অ্যানজাইনা, অ্যামলোডিপিন নিশ্চিত ও সন্দেহাতীত ভেসোস্পাস্টিক অ্যানজাইনাতে নির্দেশিত। ইহা ভেসোস্পাস্টিক অ্যানজাইনার একক চিকিৎসায় অথবা অন্যান্য অ্যান্টি-এনজাইনাল ঔষধের সঙ্গে ব্যবহৃত হতে পারে। প্রবল ক্ষতিকর বিক্রিয়া, হৃৎপিণ্ডের বাম দিকের অসুবিধা সম্বলিত রোগীর ক্ষেত্রে কোনো অভিযোগ পাওয়া যায় নাই। তবে এই সমস্ত রোগীর ক্ষেত্রে অ্যামলোডিপিন এবং বিটা ব্লকারের সমন্বিত ব্যবহার না করাই উচিত। অন্যান্য উল্লেখযোগ্য বিক্রিয়া। ডিজক্সিন, অ্যামলোডিপিন এবং ডিজক্সিনের তেমন কোনো বিক্রিয়া লক্ষ্য করা যায় নাই। সিমেটিডিন, একটি অপ্রকাশিত ক্লিনিক্যাল ট্রায়াল থেকে দেখা গেছে যে অ্যামলোডিপিন এবং সিমেটিডিনের মধ্যে তেমন কোনো উল্লেখযোগ্য বিক্রিয়া হয় নাই। ওয়ারফেরিন, একটি অপ্রকাশিত ক্লিনিক্যাল ট্রায়াল থেকে দেখা গেছে যে অ্যামলোডিপিন ওয়ারফেরিনের প্রথ্রম্বিন সময়কে পরিবর্তন করে না। খাদ্য, ইহা অ্যামলোডিপিনের শোষণকে পরিবর্তন করে না। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে। Pregnancy category C. গর্ভবতী মহিলাদের উপর অ্যামলোডিপিনের পর্যাপ্ত ও সুনিয়ন্ত্রিত গবেষণা নাই। কেবলমাত্র নবজাতকের ঝুঁকির চেয়ে উপকারিতা বেশি হলে অ্যামলোডিপিন ব্যবহার করা উচিত। মাতৃদুগ্ধের সাথে নিঃসৃত হয় কিনা জানা যায়নি। এই তথ্যের অনুপস্থিতির কারণে যখন অ্যামলোডিপিন খাওয়া হয় তখন স্তন্যদান বন্ধ করতে হবে। সতর্কতা: যকৃতের অসুবিধা, গর্ভাবস্থা এবং দুগ্ধ প্রদানকালীন সময়ে সাবধানতা অবলম্বন করা উচিত। আমি একজন ফার্মাসিস্ট হিসাবে বলবো, চিকিৎসকের পরামর্শ মোতাবেক যে কোন ধরনের ঔষধ সেবন করবেন।